সাবেক প্রতিমন্ত্রী সালাউদ্দিন আহমেদকে রাজধানীর উত্তরার একটি বাসা থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উঠিয়ে নিয়ে গেছে বলে অভিযোগ করেছে সালাউদ্দিন আহমেদের পরিবার ও বিএনপি।
মামলায় বিএনপির সাবেক সংসদ সদস্য সালাউদ্দিন আহমেদকে কারাগারে পাঠিয়েছে আদালত।
এই ভারতীয় চরগুলোকে ঠেকানোর জন্য ভারত থেকে ট্রেনিং নিয়ে আসা সালাউদ্দিন এখন ঠিকাদারি নিয়েছে, যে কারণে তার কথাবার্তা সবকিছু দেখবেন আওয়ামী লীগের মতো মনে হয়।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজ কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে এই মুহূর্তে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি। দর্শক, এবার কিন্তু অবশেষে প্রমাণিত হয়ে গেল যে বিএনপি নেতা Salauddin Ahmed কত বড় ভারতীয় রয়ের এজেন্ট, আর সেটা কিন্তু প্রমাণিত করেছেন সাংবাদিক elias Hossain ভাই। যেটা শুনলে কিন্তু দর্শক আপনারা রীতিমতো একেবারে চমকে উঠবেন যে কিভাবে দেশে বসে দেশের বিরুদ্ধে বিএনপির এই বিতর্কিত নেতা কাজ করছে, সেটার বিস্তারিত কিন্তু দর্শক আজকে আপনাদের একেবারে প্রমাণ সহ ধাপে ধাপে দেখানো হবে। তাই দর্শক আপনার কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি একটু স্কিপ না করে একেবারে সম্পূর্ণ দেখবেন কিন্তু, তবেই কিন্তু সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে আজকে যত অভিযোগ তুলেছেন সাংবাদিক elias Hossain ভাই, এই সবকিছুই কিন্তু বিস্তারিত একেবারে ভালো করে জানতে পারবেন। তবে তার আগে দর্শক আপনার কাছে ছোট্ট করে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দেবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন সম্মানিত প্রিয় দর্শক, আপনার মূল্যবান সময়টুকু আমরা নষ্ট করব না, এক এক করে পর্যায়ক্রমে আগে সাংবাদিক elias Hossain ভাইয়ের কথাগুলি শুনে আসি।
এই ভারতীয় চরগুলোকে ঠেকানোর জন্য ভারত থেকে ট্রেনিং নিয়ে আসা সালাউদ্দিন এখন ঠিকাদারি নিয়েছে, যে কারণে তার কথাবার্তা সবকিছু দেখবেন আওয়ামী লীগের মতো মনে হয়। আমাদের সমস্যাটা ওই জায়গাতেই। ভাই মাগি নিয়ে ধরা খেয়েছেন, ভিডিও আছে, আল্লাহর রাস্তে মাপ চান, আমরা মাফ করে দিব। এনে কেউ বাইতুল মোকাররমের ইমামতির জন্য কি দিতে আসে নাই, কি বলে ভাইবা দিতে আসে নাই, আমরা মাফ করে দেবো। আপনি পলিটিক্স করেন, আপনাদের মোটামুটি সব কটারই আলুর দোষ আছে, এটা লজ্জার কিছু নাই। বললেন সবাই আছে, ভিডিও কিন্তু সবাই আছে, সবাই মিলে একসাথে বলেন যে ভাই আমাদের টুনটুনির ছবি রয়ের কাছে আছে, বাবা তোমরা যদি ভবিষ্যতে দেখো আমাদের মাফ করে দিও, আমরা সবাই মাফ করে দিব। কারণ এই বুড়া যেই শালা যে কটা আছে সব শালারই আলুর দোষ, সব শালার সব কটারই ভিডিও আছে। সো এই শালাদের দিয়ে আর কোনো কাজ হবে না। Tareque Rahman বিএনপিকে নতুন ভাবে নতুনদেরকে নিয়ে ঢালাওভাবে সাজাচ্ছে এই দলটাকে। আমরা বিশ্বাস করি যে তারা রয়ের কাছে বিক্রি হয় নাই বা ইচ্ছার বিরুদ্ধে তাদেরকে দিয়ে র কিছু করাইতে পারবে না। এবং বিএনপি রাজনীতির সাথে যারা থাকবে, বাংলাদেশের রাজনীতিতে যারা থাকবেন, সবার কাছে অনুরোধ, ভাই টুনটুনির ব্যাপারে সাবধান। আপনি বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন, তো সালাউদ্দিন ভাই আপনাদেরকে আজকে শিখাবেন কিভাবে হাত এবং চোখ বাঁধা থাকলেও হাত দিয়ে চোখ খোলা যায়। আপনারা জানেন যে Salauddin Ahmed তিনি দীর্ঘদিন 10 বছর তিনি ভারতে ছিলেন। এই ভারতে থাকাকালীন আমরা মনে করি 1975 সালে ভারত Sheikh Hasina কে নিয়ে যায়, সেখানে নিয়ে 6 বছর তাকে ট্রেনিং দেওয়া হয় এবং 1981 সালে তিনি আবার তাকে দেশে পাঠানো হয়। তারপর থেকে এই বাংলাদেশের যত অলক্ষী যা আছে সবকিছু এই দেশের উপরে ভর করেছিল এবং সবশেষ এই দেশটাকে ভারতের হাতে তুলেই দিয়েছিল Sheikh Hasina.
যার পুরো নজির আমরা গেল 15 বছরে দেখেছি। তো একই ধরনের ট্রেনিং এই সালাউদ্দিন আহমেদকে দেওয়া হয়েছে বলে আমরা মনে করি, এবং সেটা মনে করার পেছনে কতটা শক্তিশালী যুক্তি আছে সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। একদম সালাউদ্দিন আহমেদের নিজের বক্তব্য, এগুলো আমি খুঁজে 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 তারপর বের করেছি যে সে কত ডাহা মিথ্যা কথা তার এই গুম নিয়ে বলেছেন। Salauddin Ahmed কখনোই গুম হন নাই। Salauddin Ahmed ভারতের রাষ্ট্রীয় অতিথি হিসেবে সেই দেশে গিয়েছিলেন, সেই দেশে তাকে 10 বছর ট্রেনিং দেওয়া হয়েছে। এবং এই যে আজকে যেই বাংলাদেশে রয়ের যেই ক্রাইসিস, তাদের যেই একটা ভ্যাকিউম তৈরি হয়েছে, তাদের পক্ষে আওয়ামী লীগের লোকজন তো আর এখন নাই, তো নতুন করে কারা কাজ করবে? এই কাজ করার লোক হিসেবে তাকে যাতে নিয়োজিত করানো যায় সেই কারণেই তারা তাকে 10 বছর রেখেছিলেন এবং সেখানে তিনি ট্রেন্ড আপ হয়েছেন। এবং আসার পরে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বেয়াদবের মতো ডক্টর মঈন খানকে টপকে তারপরে আপনার মাইক নিয়ে তারপরে তার কথা বলতে হবে। এই কথা তার না, এই কথা তাকে বলতে হবে। বলতে হবে কারণ কি? এর কারণ তিনি যেই দিন উত্তরার যে বাসা থেকে তিনি আটক হয়েছিলেন, সেই বাসাতে তিনি এক নারীকে নিয়েছিলেন এবং ওই নারী সহ এই আইন শৃঙ্খলা বাহিনী তাকে ধরেন। ধরার পরে হতে পারে আমাকে যিনি এই বিষয়টা বলেছেন তিনি যেহেতু নিশ্চিত করেন নাই, বাট হতে পারে সেই মেয়েই হয়তো তাদের ট্রাপ, সেই মেয়েকে দিয়ে তার অবস্থান নিশ্চিত করা হয়েছে এবং সেখান থেকে তাকে ধরা হয়েছে। ধরার পরে সেগুলো ভিডিও করা হয়েছে এবং এখন সালাউদ্দিন যা বলছেন সবকিছু তাদের শিখিয়ে দেওয়া, এটার বাইরে তার যাওয়ার কোনো সুযোগ নাই, কারণ তাদের কাছে সেই মেয়ের তার সাথে সব ভিডিও টিডিও সবকিছু তাদের হাতে আছে, সে চাইলেও এখান থেকে বের হতে পারবে না। আচ্ছা, এখন এটা আপনাদের সামনে আমার কোনো প্রমাণ নেই, আপনাদের বিশ্বাস করারও দরকার নাই, এটা আমার আলোচনার বিষয় না। আজকে আলোচনার বিষয় হচ্ছে Salauddin Ahmed যে গুম হন নাই সেটার প্রমাণ Salauddin Ahmed নিজে বলবে আপনাদেরকে আজকে। আচ্ছা, Salauddin Ahmed প্রথমে এটা নিয়ে কোনো দ্বিমত নাই, আইন শৃঙ্খলা বাহিনী বলেন যারাই তাকে তুলে নিয়ে গেছে, তার পরিবার, তিনি, গণমাধ্যম, সব জায়গাতে আমরা একটা জিনিস শুনেছি, তিনি উত্তরের একটা বাসা থেকে আটক হয়েছিলেন। এখন ধরেন Salauddin Ahmed যেদিন ধরা পড়েন, ওই ধরা পড়ার পর থেকে আজকে পর্যন্ত, একদম যখন আপনি ভিডিও দেখছেন ততদিন পর্যন্ত বাংলাদেশের কোনো সংস্থা কিন্তু এখন পর্যন্ত স্বীকার করেনি যে কারা নিয়ে গিয়েছে। বাট তিনি ভারতে গিয়েছেন, ভারতে তাকে ফেলে দিয়ে আসা হয়েছে শিলংয়ে। তো আমরা এটা তো খুবই স্বাভাবিক যে ভারতীয় বাহিনী এটার সাথে জড়িত ছিল, কিন্তু বাংলাদেশের কোনো সংস্থা কিন্তু দেখা করেনি। তার মানে Salauddin Ahmed তাকে ধরার আগেই Salauddin Ahmed জানতেন যে তাকে ডিবি পুলিশে ধরা হয়েছে, কারণ সালাউদ্দিন আহমেদকে নিয়ে যাওয়ার পরে তার কেউ স্বীকার করে নাই। সো তার পরিবার জানলো কোথেকে? তার মানে তার পরিবার ওই ধরার সময় তারা পরিচয় দিয়েছিল যে আমরা ডিবি থেকে এসেছি। Salauddin Ahmed বলেছেন তিনি তার চোখ কান খোলা ছিল, বাঁধা ছিল, তিনি দেখেন নাই কারা ধরে নিয়ে গেছে। আপনাকে তো বাড়িতে থাকতে তারা পরিচয় দিয়েছে ডিবি, তিনি সেটা অস্বীকার করেছেন। কেন অস্বীকার করেছেন? আরো আরো কত কিছু অস্বীকার করেছেন সেটা ভিডিওতে দেখবেন। আমরা যারাই আটক করুক এখান থেকে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে কি হয়েছে সালাউদ্দিন আহমেদকে একটা ভিডিওতে এক সাংবাদিক জিজ্ঞেস করেছিলেন, এরপরে কি হলো, সালাউদ্দিন আহমেদ কি বলে শুনেন।
ভারতে যাওয়ার বৈধ কোনো কাগজ দেখাতে পারেনি বিএনপির এই নেতা। পুলিশকে জানান, ঢাকার উত্তরা থেকে অপহৃত হওয়ার পর তার আর কোনো কিছু মনে নেই।
আচ্ছা, উত্তরা থেকে ওনারে ধরলো, এরপরে আর ওনার কিছু মনে নাই। আমরা এটা বিশ্বাস করি, উনি যেহেতু বলেছেন বিশ্বাস করি। এবার চলেন অন্য আরো গণমাধ্যমে উনি কি বলেছেন সেটা শুনি।
শিলংয়ের একটা জায়গা, চোখের কাপড় খুলে দেখলাম একটা সাদা জিপ গাড়ি চলে যাচ্ছে। কথাবার্তা শোনা হয়তো আমাকে মনে করলাম আমি মানসিক ভারসাম্যহীন, আমার কথা হয়তো তাদের বিশ্বাস হয় না, আমার পরিচয় তারা হয়তো বিশ্বাস করতে চায়নি জামা কাপড় দেখে, আমার অবস্থা দেখে। তখন তারা আমাকে একটা মানসিক হাসপাতালে নিয়ে গেল।
আচ্ছা, এইটা হচ্ছে যে কোনো একটা গণমাধ্যমকে দেওয়া বক্তব্য যে তেনাকে সেখানে নিয়ে যাওয়া হয়, নিয়ে যাওয়ার পরে তাকে উদ্ভ্রান্তর মতো লাগছিল এবং লোকজন তাকে, তিনি তার পরিচয় দেওয়ার পরে লোকজন তার পোশাক আচার আচরণ দেখে খুবই স্বাভাবিক এখান থেকে টেনে হেসে নিয়ে যাওয়া হয়েছে, বর্ডার দিয়ে আবার কাঁটাতার পার হয়ে অনেক দূর হেঁটে হেঁটে তিনি গিয়েছেন, গিয়ে তারপরে লোকজন তারা দেখে চিনতে পারেন নাই, তাকে মানসিক হাসপাতালে নিয়ে ভর্তি করেছেন, রাইট? এটাই তো বললো, তাই না? শুনলেন, গাড়ি থেকে নামার পরে তিনি গাড়ি থেকে মানুষজন আসলো, এসে তারপরে তার হাত পা চোখ টোখ খুললো, খুলে টুলে নিয়ে মানসিক হাসপাতালে নিয়ে গেল। আরেকটু বক্তব্য শুনে, আরেকটু ইন্টারেস্টিং বক্তব্য আছে, সবচাইতে গুরুত্বপূর্ণ বক্তব্য যেটা, ওনাকে গাড়ি থেকে নিয়ে যাওয়ার পরে মানে নামানোর পরে কি হলো, সাথে সাথে কি হলো শুনেন একটু।
5-6 ঘন্টা জার্নি করি একটা গাড়িতে করে, ওই একই চোখ বাঁধা হাত বাঁধা অবস্থায়। আমি চোখ খুলে দেখলাম একটা আমার সামনে দিয়ে ওই গাড়িটা চলে গেল, সাদা একটা জিপ।
ওনার হাত বাঁধা, চোখও বাঁধা। আচ্ছা, হাত বাঁধা ওনাকে ফেলে দিয়ে গেল, তা আপনি চোখ খুললেন কেমন? আপনার হাত তো বাঁধা, হাত দিয়ে তো আপনাদের চোখ খুলতে হবে, আপনি হাত বাঁধা, আপনি চোখটা খুলে ফেললেন, এটা কি সম্ভব? এইভাবে পুরো এই যে গুমের ঘটনায় সবকিছু মিথ্যা বানোয়াট গল্প কাহিনী সাজিয়ে নিজে ভিকটিম রোল প্লে করেছেন। পুরো ঘটনাতে তিনি এই যে ভিকটিম সেজেছেন, তিনি আসলে আসলে কিছুই না। এটার আইনগতভাবেও যে আমি যা বলছি সেটা হচ্ছে সত্যতা আছে, এটা প্রমাণ করি চলেন আমরা। সালাউদ্দিন আহমেদকে ধরে নিয়ে যাওয়া হয়। আচ্ছা, আপনারা যারা ভারতে গিয়েছেন তারা তো জানবেনই, যারা এই ধরনের বিপদে পড়েছেন তারাও জানবেন। আপনি যখন এই মানে ফরেন অ্যাক্ট তাদের যেটা আছে সেই অ্যাক্টে আপনি যখন ই করবেন, মানে আটক হবেন, আপনার হাত করা পড়ার সাথে সাথে প্রথম কাজই হবে হাত করা। আপনি সালাউদ্দিন আহমেদকে নিয়ে ইউটিউবে সার্চ দেবেন, নিউজগুলো দেখবেন, কোনো জায়গায় সালাউদ্দিনকে কোনোদিনও হাত করা পড়ানো হয় নাই। সব কটা জায়গাতে সুন্দর সাদা পাঞ্জাবি, চেহারা তো সুন্দর, চকলেট বয়, তো মোটামুটি কিন্তু কোনো জায়গায় তারা হাত করা পড়ানো হয়নি। কি সুন্দর জামাই আদর করে তারপরে নিয়ে গেল। আচ্ছা, আমরা বিভিন্ন গণমাধ্যমে খালি শুনলাম যে সালাউদ্দিন আহমেদের বিচার চলছে, ট্রায়াল চলছে, এরপরে কি হবে, তারপরে কি হলো? সালাউদ্দিন আহমেদ ভিসা নিয়ে যান নাই, পাসপোর্ট নিয়ে যান নাই সাথে করে, তিনারে জোর করে ডিবি ধরে বা বাংলাদেশের র্যাব বা কোনো একটা সংস্থা ধরে ওই দেশে পাঠাই দিলেন, তিনি ওইখানে পড়ে থাকলেন, কোনো কিছু তো নাই, তাহলে এটা তো অপরাধ। সে অপরাধের জন্য আপনার একদিনও জেল হবে না। সালাউদ্দিন আহমেদের কি কিছু হয়েছিল? শুনুন, আমরা শুনি যে কি হয়েছিল তার।
অবশেষে শুক্রবার বিএনপির এই নেতাকে নির্দোষ ঘোষণা করে মামলা থেকে বেকসুর খালাস দেন শিলং আদালত।
আচ্ছা, Salauddin Ahmed বেকসুর এই যে খালাস পেয়ে গেল, কেন পেয়ে গেল, কিভাবে পেয়ে গেল? আমার এক ছোট ভাই, আমাদের এক সাংবাদিক, ওর নাম হচ্ছে আহাদ। তো আহাদ সময় টেলিভিশনে কাজ করতো একসময়, এখন ও এখানে থাকে। তো ও আমাকে বললো যে ভাই এই ব্যাপার, আমি সেখানে গিয়েছিলাম। আমি ওর আইনজীবীর কাছে যখন সাক্ষাৎকার নিলাম, ওর আইনজীবী বললো যে এইখানে এই মামলায় 3 থেকে 5 বছরের নিচে সাজা হবে না, এটা ওকে খাটতেই হবে, আমাদের এখানে কিছু করণীয় নাই, যেহেতু উনি ইমিগ্রেশন পার হন নাই, সেটা অপরাধ, এখানে কোনো কিছু করণীয় নাই। কিন্তু সময় টিভি সেই নিউজটাও আছে যে এই সংবাদ সংগ্রহ করতে ভারতে গিয়েছিলেন আহাদ, এবং আহাদ সেখানে সালাউদ্দিন সাহেব কোন বাসায় ছিল, সেই বাসার ধরনটাও সেই বাসাতে গিয়েছিল, সেই বাসায় গিয়ে সেই বাসার পরিবেশ কেমন সেটাও সে দেখে এসেছে। আমরা আহাদের কাছ থেকে একটু শুনি যে ঘটনা কি ঘটেছিল।
আমার যতটুকু মনে পড়ছে 2016 সালের মার্চের শুরুর দিকে আমি গিয়েছিলাম ভারতের শিলংয়ে সালাউদ্দিন সাহেবের একটা ইন্টারভিউ নিতে এবং তার মামলা কি পর্যায়ে রয়েছে সেই বিষয়ে জানতে। সেখানে গিয়ে টাইমস অফ ইন্ডিয়ায় একজন সাংবাদিক কাজ করেন আমার বন্ধু, তার সহায়তায় সালাউদ্দিন সাহেবের বাড়িতে গেলাম, যে বাড়িতে তিনি থাকেন। সে বাড়িতে গিয়ে অসাধারণ একটি বাড়ি, যেটা বাংলো বাড়ি। আমি আমেরিকায় আসার আগে এত সুন্দর আমি বাড়ি দেখিনি। সেই বাড়িতে তিনি থাকতেন, কিন্তু সেই বাড়িতে গিয়ে আমি তাকে পাইনি। আমি যতটুকু মনে পড়ছে 12টা বা 1টার দিকে গিয়েছিলাম। তারপরে তাকে না পেয়ে আমরা আদালতে গিয়ে তার মামলার সরকারি কৌঁসুলি যিনি রয়েছেন তার ইন্টারভিউ নেই এবং সরকারি আইনজীবী তিনি আমাদেরকে বলেছিলেন, যেহেতু সালাউদ্দিন সাহেব ভারতে বিনা পাসপোর্টে তিনি অনুপ্রবেশ করেছেন, বিনা ভিসায় অনুপ্রবেশ করেছেন, সে কারণে অবৈধ অনুপ্রবেশের দায়ে তার সাজা হতে পারে সেই দেশে এবং ভারতের আইন অনুযায়ী তার 3 থেকে 5 বছরের সাজা হতে পারে।
আহাদ যখন আইনজীবীর সাথে কথা বলে, সেই আইনজীবীও কিন্তু তাকে বলেছিল সাজা হবে। এটাতে সে খুবই সারপ্রাইজ হয়েছে যে এই মামলায় তারপরে সাজা হলো না কেন, সেটা জানে না। আহাদের কাছ থেকে শুনি আমরা।
তারপরে আমরা যেটা দেখলাম, যখন এই মামলার রায় হলো তখন এই মামলাতে সালাউদ্দিন সাহেব তিনি নির্দোষ খালাস পেয়েছিলেন, তাকে কোনো সাজা দেওয়া হয়নি। তারপরে আমরা দেখেছি এটা যখন উচ্চ আদালতে এই মামলা যায়, সেই উচ্চ আদালতেও সালাউদ্দিন সাহেব এই মামলার রায় তার পক্ষে ছিল।
এই হচ্ছে অবস্থা। তারপরে তার কোনো কিছুই হয় নাই, আইনজীবী নিজেও জানেন না কেমনে হইল কি হইল। রাজকীয় জায়গায় তিনি থাকতেন, তো তিনার বেকসুর খালাস হয়ে গেল। আচ্ছা, খালাস যখন হইল, খালাস হওয়ার পরে কি হবে? ওই দেশের সরকার তো তারা রাখবেন ওইখানে, তাই না? তারা পাঠাই দিবে এই দেশে, এবং না আসলেও তার কিন্তু সরকার কিন্তু আবার ফের তাকে তার বিরুদ্ধে চার্জ আনবে। তিনি বাংলাদেশ সরকারের কাছে ট্রাভেল পাস ছিলেন। ট্রাভেল পাস চাওয়ার পরে তাকে কিন্তু ট্রাভেল পাস দিয়েছিল সরকার এবং এটারও প্রমাণ আছে, শুনুন।
ট্রাভেল পাস হাতে পেয়েছেন বিএনপি নেতা Salauddin Ahmed.
আচ্ছা, সালাউদ্দিন আহমেদের দেশে ফিরতে কোনো বাধা নাই, ট্রাভেল পাস পেয়েছেন, ট্রাভেল পাস তিনি হাতেও নিয়েছেন। বাংলাদেশের সাংবাদিকরা তার কাছে গিয়েছে, জিজ্ঞেস করেছে যে ভাই দেশে কবে যাবেন? বাংলাদেশের সাংবাদিকদের কাছে তিনি বলেছেন যে আমি দ্রুত দেশে ফিরতে চাই, আমি দেশে যাওয়ার জন্য উদগ্রীব হয়ে আছি, এই সেই নানান কথাবার্তা বলেছেন। ভারতীয় একজন সাংবাদিক, পশ্চিমবঙ্গের যে সময় টিভির প্রতিনিধি এই ব্যক্তি সম্ভবত, আমি একটা ভিডিও পেয়েছি, তিনি সালাউদ্দিনের সাথে কথা বলেছিলেন। সালাউদ্দিন সাহেব তাকে কি বলেছেন চলুন আমরা সেটা একটু শুনি।
তিনি বলছেন বাংলাদেশে যাওয়ার আগে বিভিন্ন রাজ্যে কি ঘুরে বেড়াতে চান, একই সঙ্গে তার যে শারীরিক অবস্থার শারীরিক যে চিকিৎসা, সেই চিকিৎসাও তিনি করাতে চান।
আচ্ছা, ভারতীয় বাংলাদেশের সাংবাদিকদের কাছে বলছে যে আমি দেশে যেতে চাই, ট্রাভেল পাসও নিয়েছেন, আবার বলছে ট্রাভেল পাস পাই নাই। আবার ভারতের সাংবাদিকের কাছে বলছে যে আমি একটু রাজ্য ঘুরে দেখতে চাই, ভারত ওনার খুব পছন্দের একটা দেশ, উনি রাজ্যগুলো ঘুরে ঘুরে দেখছেন, মানে 10 বছর গুম ছিলেন, এরপর আরো কিছুদিন ভারত ঘুরে ঘুরে দেখবেন, এই জন্য উনি এখন দেশে আসবেন না। সবশেষ তিনি আবারও ট্রাভেল পাসের কথা বললেন যে আমাকে ট্রাভেল পাস দেওয়া হোক, দিলে আমি যাবো। এরা কিন্তু ট্রাভেল পাস নিয়েছেন তিনি। তো ট্রাভেল পাস নিলে সেটার আবার বাধ্যবাধকতা আছে যে সম্ভবত 6 মাসের ভেতরে বোধহয় সেটা দিয়ে যেতে হয়, বা 60 দিন অথবা 90 দিন, এরকম একটা ইয়ে আছে, সময়সীমা আছে, ওই সময়ের মধ্যে আপনাকে ট্রাভেল পাসটা ব্যবহার করতে হবে। তো তিনি কিন্তু করেন নাই, প্রথম যেগুলো নিয়েছেন সেই ট্রাভেল পাসগুলো দিয়ে কিন্তু তিনি ব্যবহার না করে সব শেষ শেষে তিনি ট্রাভেল পাস নিয়ে তিনি চলে আসলেন। এতদিন আসেন নাই, যখনই 5 তারিখ শেষ হলো সাথে সাথে তিনি আরে বাংলাদেশে আসার সব সমস্যার সমাধান হয়ে গেল। তিনি বাংলাদেশ, ভারতের সরকারও কোনো কিছু বলে নাই, বাংলাদেশের সরকারও কোনো কিছু বলে নাই, তিনি দেশে চলে আসলেন। দেশে আসার পরে তিনি কি কি করেছেন? প্রথম দিনই সালাউদ্দিনের গাড়িতে চড়ে, এস আলমের গাড়িতে চড়ে আপনার সাইফুল আলমের বিমানবন্দর থেকে গিয়েছেন বাড়িতে। এরপরে তাকে শোকজ করা হলো। শোকজ করার পরে তিনি বললেন তিনি জানেন না, কিছু বুঝেন না ভাই, ওনার যা আনতে গিয়েছে সে একটা গাড়িতে উঠেছেন, মানে ওনাকে কেউ একজন বলেছে আর চট করে উনি ওই গাড়িতে উঠে বসে পড়লেন, উনি কিছু জানেন না। এই বক্তব্য অটল থেকেছেন তিনার ব্যাপারে। উনি ছোট মানুষ, বাচ্চা বাচ্চা ছেলে, উনি জানেন না কার গাড়িতে এসেছেন, কিভাবে এসেছেন, উনি মাপ চেয়েছেন, মানুষ মাফ করে দিয়েছে, সব শেষ হয়ে গিয়েছে। এই যে বাসাটা গুলশানের বাড়ি নম্বর 1A, road 8, Gulshan 1, এই বাড়িটা উনি নিয়েছেন ইউনাইটেড হসপিটালে, যে ইউনাইটেড যে রাজা মিয়া আছে, এই আওয়ামী দালাল, তার কাছ থেকে তিনি গিফট নিয়েছেন এই বাড়িটা। আমি বাড়ির নাম্বার সব বলে দিলাম, যার খোঁজ নিয়ে দেখেন এবার। সেটা তাকে দেওয়া হয়েছে এবং একজন ব্যক্তির মাধ্যমে, আমি তার নাম বলছি না বা কার কাছ থেকে শুনেছি সেটা বলছি না, একজন ব্যক্তির মাধ্যমে তিনি 50 লাখ টাকা দেশে ঢোকার আগে রাজা মিয়ার কাছ থেকে নিয়েছেন, রাজা মিয়া দিয়েছে। এগুলো নিয়ে বিস্তারিত অন্য আরেকদিন কথা বলবো, আজকে প্রথম পর্ব এই পর্যন্ত থাকুক। শুধু এইটুকু বলে রাখি, ইউনাইটেডের রাজা মিয়ার নামে 5টা হত্যা মামলা, রাজা মিয়ার নামে এই পর্যন্ত অনেকগুলো নিউজ হয়েছে। এই রাজা মিয়া এই হাসিনার যেই আপনার বিদ্যুৎ খাতে, জ্বালানি খাতের যেই পাওয়ার প্ল্যান্টের সে একজন, তারপরে তার কোনো কিছু বলে এখন পর্যন্ত সরকারের মানে তার ব্যাপারে কোনোই নেই। এর কারণ হচ্ছে ইউনাইটেডের পুরো ঠিকাদারি নিয়েছে হচ্ছে সালাউদ্দিন। আর এস আলমের যত প্রপার্টি যা কিছু করা দরকার সবকিছু উনি করছে, সেটা অলরেডি হয়েছে। আমি ওই কারণে ওইটার আলোচনা গেলাম, ওইটা নিয়ে বিশদ আলোচনা হবে পরের একটা পর্বে, এটা নিয়ে আমরা কথা বলবো। জাস্ট যেটা জানেন না কেউ সেটা বলে রাখলাম, গুলশানের বাড়ি নম্বর 1A road 8 Gulshan 1, এটা রাজা মিয়ার ছিল। রাজা মিয়া তাকে গিফট করেছে, তার কাছ থেকে লিখে নিয়েছে। খোঁজ নিয়ে দেখেন সেই বাড়ি কয়েকদিন আগে ট্রান্সফার হয়েছে, কার কাছ থেকে কার কাছে গিয়েছে, যান খোঁজ নেন। এই হচ্ছে অবস্থা। ইউনাইটেডের রাজা মিয়াকে সেভ করার জন্য যা কিছু করার দরকার সবকিছু করছে।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে সাংবাদিক elias Hossain ভাইয়ের কথাগুলি শোনার পর আপনার কি মনে হয়, Tareque Rahman কি উচিত নয় তাকে অতি শীঘ্রই দল থেকে বহিষ্কার করা, অথবা dr Younus সরকারের কি এটা দায়িত্ব নয় তাকে গ্রেপ্তার করা? যেহেতু সে দেশে বসে কিন্তু দেশবিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত হচ্ছে, কারণ এক দেশে বসে অন্য দেশের গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করা এটা কিন্তু একেবারে দেশবিরোধী অপরাধ, যেটা কিন্তু দর্শক আপনারা একেবারে প্রমাণ সহ দেখতে পেয়েছেন সাংবাদিক elias Hossain ভাইয়ের ভিডিওটিতে। তাই দর্শক, আজ আর কথা বাড়িয়ে আপনার মূল্যবান সময়টুকু নষ্ট করবো না। এ সম্পর্কে আপনার কি মনে হয় সেটা কিন্তু অবশ্যই দর্শক আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, কারণ আপনাদের এই মতামতটুকুর কারণেই কিন্তু আমরা পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ নিউজগুলি আপনাদের সামনে তুলে ধরতে আগ্রহী হব। দর্শক, আজ এ পর্যন্তই। আশা করি সকলে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।